আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতাগণ, সবাই আছেন কেমন? অনেকদিন পরে আজকে ভিডিও নিয়ে আসছি, কবে শুরু হবে এক বছরের কোটিপতি কোর্স সেই বিষয়টা নিয়ে। তো কাজেই ইতিপূর্বে যে ভিডিওগুলো আমরা করছি সেই ভিডিওগুলোতে আমরা আলোচনা করছি যে কিভাবে মাত্র এক বছরে কোটিপতি হবেন সেই বিষয়ে একটা কোর্স করাতে। তো বিভিন্ন কারণে অনেক জল্পনা কল্পনার পরে সমাপ্তিতে আজকে অল্প দিনের মধ্যেই আমরা শুরু করতে যাচ্ছি এই কোর্সটি। ইতিপূর্বে যে ভিডিওগুলোতে ছিল সেই ভিডিওগুলোতে মাঝে মাঝে আলোচনা করছি যে কিভাবে আপনি ঘরে বসেই মাত্র এক বছরে কোটিপতি হবেন এই বিষয়টা নিয়ে। এক বছরে কোটিপতি হতে গেলে আপনাকে প্রথমত একটা অনলাইন বিজনেস শুরু করতে হবে, এরপরে স্টেপ বাই স্টেপ এগোতে হবে। যেমন অ্যামাজন FBA business করতে হবে, সাথে ক্লিক ব্যাংক, সাথে আরও ইনভেস্টমেন্ট, অনেকগুলো বিষয় একসাথে জড়িয়ে আপনি মোটামুটি এক বছরে কোটিপতি হওয়ার স্বপ্ন পূরণ করতে পারবেন। কেননা শুধুমাত্র একটা পথ নিয়ে এক বছরে কোটিপতি হওয়াটা আদৌ সম্ভব একদম নয় বলতেই চলে। এই জন্যে আমাদের কোর্সের মাধ্যমে আমরা সর্বপ্রথম আপনাদেরকে শেখাবো কিভাবে আপনি অনলাইন বিজনেস শুরু করে প্রাথমিকভাবে প্রতি মাসে 50 থেকে 60 হাজার টাকা ইনকাম করা শুরু করবেন। এরপরে ডে বাই ডে আপনার ইনকামের উপর বেস করে নতুন নতুন আরও স্কিল শিখে সেখানে আপনি কাজ শুরু করবেন, স্কিল ডেভেলপ করবেন, আরও ইনভেস্টমেন্ট করবেন। এমন করে A to Z যে বিষয়গুলো জানা দরকার সেটা আমরা এক বছরে কোটিপতি হওয়ার কোর্সটাতে রাখতেছি। তো প্রাথমিকভাবে আমরা শুরু করতেছি কিভাবে আপনি খুব সহজে অনলাইন বিজনেস শুরু করবেন। আপনি চাকরি করেন, ব্যবসা করেন, গৃহিণী, আপনি যে পদেই থাকেন না কেন, প্রতিদিন মাত্র 5 থেকে 6 ঘন্টা সময় দিয়ে আপনি অনায়াসে অনলাইন একটা বিজনেস চালু করতে পারবেন। যেহেতু আপনি সবসময় হাতে মোবাইল থাকেই, কোনো না কোনো কারণে আপনি ফেসবুক স্ক্রলিং করতেছেন, ইউটিউব দেখতেছেন, অযথা সময়গুলো চলে যাচ্ছে। তো এই সময়গুলোতে আপনি যদি সুন্দর করে একটা ফেসবুক পেজ বিজনেসের জন্য সাজাই নেন, প্রোডাক্টগুলো যদি সাজাই নেন, এরপরে সুন্দর করে একটা যদি অ্যাড ক্যাম্পেইন সেখানে চালান, বাস আপনার কাছে SMS আসবে, আপনি SMS এর মাধ্যমে অর্ডার কনফার্ম করবেন, কত টাকা কত দাম ঠিক করবেন, এরপরে কোরিয়ান সার্ভিসের মাধ্যমে প্রোডাক্টটা আপনার কাস্টমারের হাতে পৌঁছেই দিবেন। এই আর এখানে মূল মূল যে বিষয়গুলো থাকে যে কিভাবে আপনি ভিডিও এডিটিং করবেন, কিভাবে আপনি ফটো এডিটিং করবেন, কিভাবে আপনি প্রোডাক্ট সোর্সিং করবেন, কিভাবে প্রোডাক্ট আপনি হাতে পাবেন, এরপরে কিভাবে অ্যাড ক্যাম্পেইন করবেন, এখানে অনেকগুলো বিষয় জড়িত, বলা সহজ করা কঠিন। তো কাজেই আমরা সব কিছুই আপনার জন্য সহজ করে নিয়ে আসতেছি যখন আপনি পুরা বিষয়টাই শিখবেন। তো এই ছিল আজকের বিষয়। যারা এখন পর্যন্ত জয়েন করেননি, ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে আছে, অনুগ্রহ করে অল্প সময়ের মধ্যেই আপনারা জয়েন করে নেন, যে কোনো সময় কোর্স শুরু হবে ইনশাআল্লাহ।